নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি উইন্টার স্পেশাল মাশরুম। যারা একেবারে নিরামিষ খান তাদের জন্য তো এই রেসিপিটা অনবদ্য বটেই, কিন্তু যারা আমিষ খাওয়া সত্ত্বেও নিরামিষের বিভিন্ন আইটেম পছন্দ করেন আর সাথে সাথে প্রোটিনে ভরপুর বিভিন্ন রেসিপি ট্রাই করে থাকেন তাদের জন্য তো একেবারে এই রেসিপিটা বেস্ট। তাহলে চলুন দেরি না করে দেখে নিই প্রোটিনে ভরপুর mashrummasala।
মাশরুমে অনেকটা নোংরা থাকে, তাই তিন চারবার ভালো করে জলে ধুয়ে নিতে হবে। দেখতে হবে মাশরুমের গায়ে যেন কোনো রকম নোংরা না থাকে। এরপর পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কুচি করেছি। আমি এখানে একটা বড় টমেটো কুচি করেছি আর পেঁয়াজ নিয়েছি তিনটে। আর বাটা মশলার মধ্যে চারটে কাঁচা লঙ্কা, রসুন আর আদা পেস্ট করে নেব। রসুনের কোয়া সাত থেকে আটটা, দু তিন কুচি আদা। এবার মাশরুমটাকে ভালো করে মাঝখান থেকে কেটে নিতে হবে ঠিক এইভাবে। সত্যি কথা বলতে কি, মাশরুম মাছ মাংসের স্বাদকেও কোনো কোনো সময় হার মানায়, যদি সেটা ভালো করে প্রিপারেশন করা যায়। প্রোটিনে ভরপুর একেবারে হেলদি রেসিপি মাশরুম। তাই অনেক সময় মাছ মাংসকে একটু দূরে সরিয়ে রেখে বা মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেলে এরকম একটা রেসিপি পাতে রাখা যেতেই পারে। আর দেখুন কত সহজ উপায়ে বানানো যায়, কোনো রকম কাটা বাছার ঝামেলা ছাড়াই। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে নেবো আর ফোড়ন হিসেবে নেব জিরে, তেজপাতা। তবে এর মধ্যে আপনারা শুকনো লঙ্কা নিলেও নিতে পারেন। আমার বাড়িতে বাচ্চা আছে, তাই শুকনো লঙ্কা ঝালটা বেশি হয়ে যাবে বলে আমি নিইনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি। এরপরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা বাটা, যেটা আমি অলরেডি করে রেখেছি। আর হ্যাঁ, এই সময় মাথায় রাখবেন আঁচ যেন মিডিয়াম থেকে লোয়ের দিকে থাকে, না হলে কিন্তু কড়াই লেগে মশলাটা ধরে যেতে পারে। ভালো করে মশলা কষানো হয়ে গেলে অ্যাড করতে হবে টমেটো কুচি। টমেটো পিউরিও আপনার করে আপনারা করে নিতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো কুচি কুচি করে কেটেছি। টমেটো কুচি কুচি করে কাটলে টমেটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর একটা কথা, টমেটো দেওয়ার পরপরই কিন্তু নুন দেবেন, যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর টমেটো পিউরি করলে একটু রান্নায় তাড়াতাড়ি হয়ে যায়, তবে হাতে যদি সময় থাকে কুচি কুচি করে টমেটো কেটে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই মাথায় রাখবেন কিন্তু টমেটো দেওয়ার পরপরই নুন দিতে হবে।
নুন দেওয়ার পরে অ্যাজ ইউজুয়াল অন্যান্য রেসিপিতে আমরা যা দিয়ে থাকি, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এটা অ্যাড করতে হবে। দিয়ে খুব ভালো করে কষাতে হবে, আহামরি কিচ্ছু নেই। আর হ্যাঁ, আমি এখানে শীতের শীতের সিজন বলে আর রান্নাঘরে আমার কড়াইশুঁটি ছিল বলে আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। স্বাদটা কিন্তু ভালো লাগে, মন্দ লাগে না। কড়াইশুঁটি, ধনেপাতা এগুলো যার যেমন যখন রান্নাঘরে থাকে অ্যাড করতে পারেন, এটার জন্য কিন্তু আলাদা কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, যদি পছন্দ না করেন তাহলেও কড়াইশুঁটি নাও দিতে পারেন। আমার এখানে কড়াইশুঁটি মানে বাচ্চাকে খাওয়ানোর জন্য ভীষণই দরকার, কারণ সিজনাল জিনিসগুলো বাচ্চাদের যদি, বাচ্চারা তো এমনিতেই খেতে চায় না, তাদের যদি এই রকম পছন্দের রেসিপির সঙ্গে দু এক টুকরো করে দিয়ে দেয়া যায় তাহলে তো হ্যাঁ আর কোনো কথাই নেই। কারণ তারা সবজি খাবে না বলে কিন্তু ভীষণ বায়না করে। তো আমি এই রকমভাবেই ছোটোবেলা থেকে মহিরুহকে খাইয়ে আসছি। মশলাটার বেশ কালার চেঞ্জ হয়ে গেছে আর কষানোটা প্রায় হয়ে এসেছে। সেই মুহূর্তে কিন্তু মাশরুমটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মাশরুমগুলো কত ফ্রেশ, ভীষণই ফ্রেশ। সেটা মাশরুম যখন কাটবেন তখনই বোঝা যায় মাশরুম কতটা ফ্রেশ। একটু নতপথে বেশি হয়ে গেলে বা কাটার সময় হাত দিলেই বোঝা যাবে যে মাশরুমটা ঠিক আছে না ঠিক নেই। যা হোক, মাশরুমগুলোকে এবারে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেবো। আর মাশরুম সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, রেডি হয়ে যাবে আমাদের মাশরুম মশলা। অনেকে প্রশ্ন করেন মাশরুম মশলা কি ভাতের সঙ্গে খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই ভাতের সঙ্গে খাওয়া যাবে। তবে ভাতের সঙ্গে যদি খান একটু কষাটা কম করতে পারেন, মানে শুকনো শুকনো না রেখে একটুখানি গ্রেভিটা বাড়াতে পারেন। আর যদি রুটি পরোটার সঙ্গে খান তাহলে একটু শুকনো শুকনো, একটু গায়ে গায়ে মাখা মাখা করলেই হবে। এটুকুই যা হেরফের, আর কিচ্ছু নয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে চোখ বুজে মাশরুম মশলা ট্রাই করতে পারেন, নিঃসন্দেহে, নিঃসংকোচে। আমার না একঘেয়ে রান্নাবান্না একদমই ভালো লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে হেরফের বিভিন্ন রকম রেসিপি আমি ট্রাই করে থাকি, সে পাঞ্জাবি রেসিপি হোক কিংবা অন্য কোনো প্রদেশের রেসিপি। আপনাদের মত কি? বাঙালি বলে কেবলমাত্র ভাত মাছ যে খেয়ে যাব এমন কোনো হ্যাঁ এথিক আমার মধ্যে নেই। সব রকম রান্নাই ঘুরিয়ে ফিরিয়ে ট্রাই করি, আর আমি চাই আপনারাও ট্রাই।
ওয়াও, ঘ্রাণে অর্ধভোজন যাকে বলে। মাশরুম রেসিপিটা দেখে বা শুকে ঘ্রাণ করে আমার ঠিক কিন্তু এমনই মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে? আর মাশরুম আগে কখনো ট্রাই করেছেন কিনা, আর এই রকম ভাবে ট্রাই করেছেন কিনা, বা অন্য কোনো উপায় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন Rumi's Taste and Travels, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। Bye bye and take care.